শুরু হয়েছে বোঁদে ভাজা পর্ব। বসে ফেস রিভিল করবো না, করবো না। এই যে আমাদের বড় শিরা ইতিমধ্যেই এই দায়িত্বটা নিয়ে নিয়েছে। দেখুন কিরকম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে বোঁদে। এসে পড়েছে অনেক হাঁড়ি, আমাদের কালকে ফ্রাইড রাইসের ব্যবস্থা করা হচ্ছে। সিনারি দেখতে চলে এসছে আমাদের প্রভাস মাস্টার। এইবার প্লিজ কাম। ফেসবুকে আমি ইউটিউবে ছাড়বো, ইউটিউবে। এই যে বরখাদা পালিয়েছে ঘাটা ফেস রিভিল করার ভয়ে। এই যে বরখাদা, দেখুন কি করে এই জায়গায় চুবিয়ে দিতে হয়। এখানে কিন্তু কিলো কিলো বোঁদে তৈরি হয়েছে।
ভাই এইটা আবার কি তুলে অন্য গামলা রাখতে হবে?
এই যে শুকনো শুকনো কিছু কিছু রয়েছে,
না।
এগুলোকে চড়িয়ে দিতে হবে। কি শুভ, বোঁদে খাওয়া নাকি?
তাস খেলতে না।
বোঁদে খেতে চলে যাও ছাগলের বোঁদে।
বাবলু কি বেরিয়ে গেল?
না, একটু মদ ঢালবো রে। আমি একটু মদ এখানে 20 টাকা কাটানোর জন্য ঢেলে দেবো।
কোনো মদ কেন, আমি তো আনালাম তো, সজল আসছে তো।
হবে না কিনা তাই ভাবছি আবার।
কি হলো?
4K মারছিস তো? হ্যাঁ,
4K না, প্লেন মারছি।
কেন 4K 60 FPS এ মারবি তো?
না না, 60 FPS।